আসসালামু আলাইকুম। রাগী মানুষের মন ভালো হয়, এটা হলো দুনিয়ার সব থেকে ফালতু এবং মিথ্যা কথা। রাগের সময় যেই মানুষটা অন্য একটা মানুষের সাথে পশুর মতো আচরণ করতে পারে, সেই মানুষের মন কিভাবে ভালো হতে পারে? 2 বছর প্রেম করে প্রেমিকাকে 35 টুকরা করা, নিজের স্ত্রীকে পিটিয়ে মেরে ফেলা, এইসব হাজারো ঘটনা রয়েছে, যেই ঘটনাগুলো আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় একটা মানুষের সাথে যখন কোনো সম্পর্কে জড়ানো হয়, তার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ওই মানুষটা যখন রেগে যায়, আচরণ তখন কেমন হয়। দেখেন, রাগ প্রত্যেকটা মানুষই করে, কিন্তু প্রত্যেকটা মানুষের রাগের প্রকাশভঙ্গি কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। কিছু কিছু মানুষ রয়েছে রাগের সময় সামনে যার একটা মানুষ রয়েছে এটা তারা মনেই করে না, এবং যারা এই বোধটা ভুলে যায় যে তার সামনে আরেকটা মানুষ রয়েছে, সেই বোধটা যারা ভুলে যায়, ওই সব মানুষের রাগ থেকে ভয় করুন, মানুষের রাগ থেকে আপনারা দূরে সরে যান। দেখেন, এইসব ভালগার টাইপ মানুষের সাথে কিন্তু করুণা করা যায়, তবে এইসব ভালগার টাইপ মানুষের সাথে প্রেম, বন্ধুত্ব, ভালোবাসা, বিয়ে এইগুলো কোনোভাবেই করা যায় না। যেই মানুষ রাগের সময় মানুষ থাকে না, পশুতে পরিণত হয়ে যায়, সেই মানুষটা সারা জীবন ওই পশুতে পরিণত হয়ে থাকবে। রাগের মাথায় আপনাকে মারবে, পিটাবে এবং পরবর্তীতে নিজে সে ক্ল্যারিফিকেশন দিবে তখন মাথা গরম ছিল, এই কারণে আপনার সাথে এরকম আচরণ করেছে। দেখেন, আমাদের নবীজিও কিন্তু বলেছে মানুষের মধ্যে থেকে রাগটা একদমই কমিয়ে নিয়ে আসতে। মানুষের ভেতরে রাগ হবে, কিন্তু সেই রাগটা কোনোভাবেই পশুত্বে পরিণত করা যাবে না। কোনো কোনো মানুষ রয়েছে দেখবেন খাবার দিতে একটু দেরি হলেও ঠাস করে গিয়ে বউরে পিটানো শুরু করে রাগের চোটে। সে তখন বলে আমি খিদার তাড়নায় বসে থাকতে পারছিলাম না, অপেক্ষা করতে পারছিলাম না, এই কারণে তোমাকে মেরেছি। বাট ওই জায়গায় কি তার মারা উচিত ছিল? উচিত ছিল না। দেখেন, আমরা অনেক মানুষকে বলতে শুনি, কথার কথা কিন্তু বলে, যার রাগ বেশি থাকে তার মন ভালো হয়। দেখেন, আপনি যদি রাগের সময় পশুতেই পরিণত হয়ে যান, তাহলে ওই মানুষের মন দিয়ে কি করব? ওই মানুষটা পরবর্তীতে আমার সাথে ভালো কথা বললে বা ভালো বিহেভ করলে আমার তো কিছু যায় আসে না, তাই না? দেখেন, বেশি রাগ করা মানুষগুলোর সামনে না এই কথা বলা থেকে একদমই বিরত থাকেন। এই কথা বলাতে তারা না সায় পেয়ে যায়, করে যে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ভালো মনের মানুষ বিধায় আমরা মানুষকে রাগের বশে যে কোনো কথাই বলতে পারি, পরে এটা আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দিব। ভালগার মানুষজনকে ভালগার বলা শিখেন, ভালগার মানুষজনকে ভালো মানুষের মুখোশ পরানোর কোনো যুক্তি আসে না। দেখেন, কারোর সাথে সম্পর্কে জড়ানোর আগে বা কারোর সাথে প্রেম করার আগে সবকিছু যেরকম খুঁটিনাটি জেনে নেন, ঠিক এই জিনিসটাও জেনে নেন ওই মানুষের রাগের সময় তার মুখ থেকে আপনি নিরাপদ কিনা। যদি নিরাপদ হয়ে থাকেন তাহলে it's okay, আপনি এটা কন্টিনিউ করতে পারেন। কিন্তু দেখেন, যেই মানুষটা রাগের সময় যে প্রতি নিজের কন্ট্রোল রাখতে পারে না, সেই মানুষটা রাগের বশে আপনার সাথে কি করতে পারে এটা হয়তো আপনি কল্পনা করতে পারছেন না, বা পারিপার্শ্বিক বিবেচনা করেও আপনি এখন হয়তো বুঝতে পারছেন না, যতক্ষণ পর্যন্ত না আপনার সাথে সেই ঘটনাটা ঘটবে। তবে আমার যেটা মনে হয়, এসব মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো, বা তাকে এইটা বোঝানো উচিত যে তোমার রাগের সময় তোমার নিজের কন্ট্রোলটা নিজের মধ্যে রাখা উচিত। রাগের সময় এমন কোনো কাজ করা উচিত না বা এমন কিছু করে ফেলা উচিত না যেটার রেজাল্ট আসে অনেক ভয়াবহ। আমার মতে এসব মানুষের কাছ থেকে 100 গজ দূরে থাকাই উত্তম। দেখেন, এসব মানুষকে ভালোবাসা দিয়ে বদলাতে গিয়ে নিজেকে 35 টুকরা করার তো কোনো যুক্তি আসে না, তাই না? এটাকে ভালোবাসা বলে না, এটাকে ভালো মনের মানুষও বলে না। এটা অনিয়ন্ত্রিত রাগ, যেটা আপনাকে দিন দিন পতনের দিকে নিয়ে চলে যাবে।